আজকে আমি কিছু চুলের ডিজাইন শেয়ার করব আপনাদের সঙ্গে। দীর্ঘ দুই বছর পর এত সুন্দর করে চুলের ডিজাইন করতে পারবো আমি কখনো কল্পনাও করতে পারি নাই।
কারণ পাপিয়া ভাবি আমার থেকে টাকা পাবে। চলো, সেদিন হচ্ছে আমরা দরগায় যাই, সেদিন ভুল করে আমার পার্সটা রেখে গিয়েছিলাম, তাই পাপিয়া ভাবির থেকে দুইশো টাকা হাওলাত নিয়েছিলাম। আর গাড়ির ভাড়াটা আমাকে পাপিয়া ভাবিই দিয়েছিল। তো ভাবছি আজকে টাকাটা দিয়ে আসি। তো নূরের হাতে দিয়েছি, নূর চলে গিয়েছে। তো যাই পাপিয়া ভাবিকে একটু টাকাটা দিয়ে আসি। কালকে আসছিলাম ভাবি, কই গেছিলেন? ও, কালকে আমি টাকা দিতে আসছিলাম, ভাবি বাসায় ছিল না। দাও কাকির টাকা দাও। দেখেন পাকনা বুড়া কি কই টাকা দে।
এই কয় টাকার নোট? হ্যাঁ,
তাই কই
কি কইছি তাই করতে হবে।
ভাইয়া হয় বাবা।
ভাইয়া বাইরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি শিরিনা ভালো আছি, সুস্থ আছি। আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রতিদিনের মতো আজকেও আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, সঙ্গেই থাকবেন। তো আপনাদেরকে একটা কথা বলাই হয় নাই, আমি বিয়ের আগে যেখানটাতে জব করতাম ওখানটাতে মনে করেন যে অনেক চায়না কিংবা অনেক রাশিয়ান, কোরিয়ারা আসতো, মানে এসে ওখানে একটা মানে ব্যবসা তৈরি করছিল। আর আমি ওই কোম্পানিতে জব করতাম। আর কোম্পানিতে জব করতাম শুধু আমি একা না, আমার হাজব্যান্ডও করতো। তো ওখানে জব করতে করতে আমাদের সম্পর্কটা হয়, হয়ে বিয়ে হয়। যাই হোক, বিয়ের বিষয়ে যাচ্ছি না। তো ওখান থেকে ম্যাম আছে একটা, ওই ম্যাম আমাকে অনেক ভালোবাসতো। তো ম্যাম এখনও মাঝে মাঝে বলে যে তোমার চাকরিতে আসা দরকার, তুমি চাকরিতে জয়েন্ট করো। তো আমি বলি না, আমার একটা বাচ্চা হয়ে গেছে, কারণ নূর তো অনেক ছোট আপনারা জানেন, তাই আমি ওখানে আর চাকরিতে যাই নাই। তো যাই হোক, কালকে কালকে আমার হাজব্যান্ডের কাছে ম্যাডাম কিছু কাজ দিয়ে দিয়েছে। ওখানে যে এই ধরনের চুলের কাজগুলাই হয়, তো এই কাজগুলা ম্যাডাম দিয়ে দিয়েছে।
তো এগুলো আমি অনেক সুন্দর করে করতে পারি। তো যেহেতু দুই বছর করা নেই, তারপরেও কতটা ভালো পারবো সঠিক আমি জানি না। তো পাখি আসছিল আজকে সকালবেলা আমার কাজ দেখতে, যে কাকি কেমন করে বিনি করেছে আমি দেখব। তো চলুন দেখা যাক কেমন করে আমি কাজগুলা করি, তারপরে বাকিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এই যে প্রথমে আমি একটা লম্বা কাঠের টুকরা নিয়ে নিয়েছি আর একটা চেয়ার নিয়েছি, তার সাথে চেয়ারের মাথায় দড়ি বেঁধে কাঠের টুকরাটা বেঁধে নিয়েছি। তারপরে হানা পাই নাই, জাস্ট আমার কানের দুলটা দিয়েই আমি হানার মতো কাজ শুরু করে দিলাম। প্রথমে চুলটা সুন্দর করে শার্ট করে নিলাম। তারপরে চুলের এক মাথা সেই দুলের সঙ্গে কাঠের উপরে ছুরি দিয়ে বেঁধে নিলাম। তো আমরা যেখানে কাজ করতাম ওই জায়গায় অনেক সুন্দর উঁচা উঁচা টুল ছিল, মেঝেতে টাইলস পাড়া ছিল, তারপরে হানা ছিল, কাটার ছিল, খুব সুন্দর পরিবেশ ছিল, একদম চকচকা। তো ওইখানে আমি খুব সুন্দরভাবে কাজ করতাম। ওখানে কাজ করার জন্য আমাদের সব কিছুই দেওয়া হতো, বাট বাসায় তো এগুলা নেই। তো যাই হোক, অনেক কষ্ট করে চুলটা বাঁধিয়ে ফেলেছি। তারপরে আমি যেই চিরুনিটা দিয়ে মাথা হাসড়াতাম, আমার নিজের চুল হাসড়াতাম, সেটা দিয়েই আমি সুন্দর করে চুলটাকে হাসড়ে নিচ্ছি। এতে করে আমার কাজ করার সময় একদম আঁকড়া থাকবে না, খুব সহজেই আমি বেনিটা করতে পারবো। আর এটা ছিল তিন বেনি। তো যেহেতু এটা তিন বেনি ছিল, তিন বেনি কিন্তু চুলে করলেও অনেক সুন্দর লাগে দেখতে। তো এই যে আমি প্রথমত সমানভাবে একটা কিছু চুল ভাগ করে নিয়েছি, তারপরে তিন ভাগে ভাগ করে নিলাম, সেম বাই সেম ভাগ করে নিয়েছি। তারপরে এই যে দুইটা হাত দিয়ে সুন্দর করে বেনিটা করা স্টার্ট করে দিয়েছি। তো এই সেমভাবে যদি বেনিটা করা যায় আমাদের মাথার চুলে, হেয়ার স্টাইলটাও অনেক সুন্দর হবে। কারণ এই তিন আঙ্গুল, তিন বেনিটা মানে এই দুই আঙ্গুল, দুই দুই চার আঙ্গুল দিয়ে করলে মানে একই রকম খোপ হবে আর লম্বাও সুন্দর হবে, কোনো জায়গায় হাঁকা বাঁকাও হবে না, দেখতে বেশ ভালোই লাগবে। বাসায় আমি মাঝে মাঝে অবশ্য ট্রাই করি এই বেনিটা, কিংবা কোথাও বেড়াইতে গেলেও আমি এই বেনিটা মাঝে মাঝে করে যাই। তো শুধু এই বেনিও না, হরেক রকমের বেনিও আমি পারি, সেটা অবশ্যই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর চার বেনিও আছে, চার বেনিটাও অনেক সুন্দর লাগে। হেয়ার স্টাইলের জন্য চার বেনিটাও অনেক সুন্দর, কিন্তু চার বেনিটা করা অনেক কঠিন, সবার মাথায় ঢুকবে না। কিন্তু আশা করি আমার ভিডিওতে চোখ রাখলে, আপনাদের চার বেনিটা দেখালে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আর খুব দ্রুত শিখতে পারবেন। তো এই যে ম্যাডাম এখানে পাঁচ পিস চুল দিয়েছিল আমার হাজব্যান্ডের কাছে, তো আমি এক পিস চুল করে ফেলেছি। কিন্তু এই চুলগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু মজা করতেছি, কারণ এত বড় চুল যদি মাথায় থাকতো না তাহলে খুব ভালো হতো বলেন।
আমার হাজবেন্ড চাকরি করে। চুপ করো বাবা, আমি কথা বলছি দেখছো না, প্লিজ কথা বলতে দাও। আর এই যে আমি কাজটা করে ফেলেছি, মাশাআল্লাহ। এই দুই বছর পর যে আমি এত সুন্দর কাজ করতে পারবো আমি কখনো ভাবতেও পারি নাই। কারণ আজ থেকে পুরো দুই বছরের বেশি হবে, তাও কম হবে না, দুই বছর আমি কাজ করি নাই। একটু কাছে থেকে দেখাই। তো দুই বছর পর যে আমি এত সুন্দর কাজ করবো আমি কখনো ভাবতেও পারি নাই। তো এই কাজগুলো আমার হাজবেন্ড নিয়ে যাবে, নিয়ে যায় কোম্পানির ওখানে হিট দিবে, হিট দিয়ে এটা প্যাকিং করবে, মেডিসিন দিবে, দেওয়ার পরে এটা আরো সুন্দর দেখা যাবে। আর আমার হাজবেন্ড যেখানে জব করে সেখানটাতে যে নায়ক নায়িকারা যেখানে যে সিনেমা করে না, বিভিন্ন আফ্রিকা, মালয়েশিয়া, ইতালি, এই বিভিন্ন এসব জায়গার মেয়েরা এসব চুল ইউজ করে। ওই নায়ক নায়িকারা সিনেমা করে ওরম ডিজাইন ডিজাইন চুল কিন্তু আমার হাজবেন্ডেরা নিজে হাতে কোম্পানিতে তৈরি করে। আবার আমিও কিন্তু করতাম। আমি শুধু এই একটা ডিজাইন তা না, আমি হরেক রকমের ডিজাইনের কাজ পারি। তো অবশ্য বাসায় আনলে সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই শেষ। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।